Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে 8:30। 8:30 থেকে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করলাম। আজকে ঘুম থেকে অনেক তাড়াতাড়ি আমরা উঠে পড়েছি, মা তো অনেক আগেই উঠে পড়েছে। আর আজকে যেন নীল ষষ্ঠী, তো আজকে যারা মায়েরা আছো তারা তো আজকে উপোস করবে, এটা তো সবাই করবে। আমি আর মাও আজকে করব।
তুমিও মা।
আমিও মা, তুমিও, তোমরাও মা অনেকেই, আর আমরাও করব আজকে। মায়ের তো উপোস করাটা এখন জানি না ঠিক কি ভুল হবে, বাট তবুও মন তো চায় বলো, তো মা করবে উপোস আর কি। আমি বললাম বেশি দেরি করতে না, হ্যাঁ 12টা বাজলেই আর কি তারপরে জলটা দিয়ে দিতে। আর হচ্ছে এই এখন তো মা এই যে বিছানা টিছানা সব তুলছে, তুলে নিয়ে এখন একটুখানি মাম্মা আর মা দুজনে একটু যাবে, কারণ বাবা কালকে সবই মোটামুটি এনে রেখেছে, খালি ডাব, দুধের প্যাকেট, ওই আকন্দ ফুলের মালা এগুলো একটু লাগবে, এটা আনতে সামনে যাবে, ওখান থেকে নিয়ে আসবে। তো ওইটা। আর আমি মাকে বললাম যে তাহলে রান্না কি হবে, কারণ আমরা তো লুচি খাবো আর মা লুচি খাবে না, মা ওই জাস্ট ওই আগুনে তো সেকে করতে নেই, ওই অনেক কোনো রকম একটু আঙুলে ঘি নিয়ে একটু বুলিয়ে ওইভাবে, মানে নামকে বসতে জাস্ট একটু ঘিয়ের টাচ, কিন্তু ঘি আদৌ খাবে না, ওইভাবেই মা খাবে। আর ছোলার ডাল করবে, ঠিক আছে, বেগুন ভাজা হবে, তো এই দিয়ে আমরা খাবো। আর মাম্মা আমার বাবার জন্য ডিম হচ্ছে, পুঁই শাক খাবে, তারপর পুঁই শাক তো মাম্মাম খায় না, কিন্তু যাই হোক ডিম দিয়ে এসব দিয়ে মাম্মাম খাবে, সেদ্ধ টেদ্ধ দিয়ে দেবো, হ্যাঁ হ্যাঁ এসব দিয়ে হয়ে যাবে। তো এখন ওরা বেরোবে, বেরিয়ে আসুক, আসলে তারপর আমি মাকে দেখি ডিমটা মা সেদ্ধ করে রেখেছে, আমি ডিমের ঝোলটা করে ফেলি, ছোলার ডালও সেদ্ধ হয়ে গেছে, পারলে ছোলার ডালটাও করি, ঠিক আছে। তো চলো আর কি, মাম্মামকে রেডি করিয়ে দিয়েছি। এই যে মাম্মাম, আমি খাবো না বাবা আজকে, এই যে মাম্মামকে রেডি করিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এখন বেরোবে। না মা এখন খাবো না মা, আমি আজকে খাবো না, পরে খাবো, তো এখন খেতে নেই। এই দেখো ঘুরঘুরি রেডি, তাহলে চলো ওরা ঘুরে আসুক, আর পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, সাথে থাকো। এখানে মাম্মামের পটল, ঢেঁড়স, আলু দিয়ে অল্প চাল দিয়ে মাম্মামের মতো সকালবেলা একটু বসিয়ে দিচ্ছি ভাত। মা চালটা দিয়ে রেডি করে গেল, আর ছোলার ডালটা এবার করবো। আর এইদিকে দুজনে এখন বেরোচ্ছে, টিয়ানার নাতনি বেরিয়ে গিয়ে নিয়ে আসুক। টাটা, ঠিক আছে, টাটা, যাও যাও।
বাবা রে বাবা।
তো আমি তাহলে চলো কাজটা করে নিই, সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে। হ্যাঁ, ছোলার ডাল হয়ে গেছে কমপ্লিট, একদম মানে খুব বেশি ঘন করিনি, পাতলা করে আর কি ডালটা করেছি। আর এখানে এখন ডিম বসাচ্ছি, মানে ডিমের আলু ভাজছি, মশলা করে নিয়েছি এখানে, আর একটু পেঁয়াজ কুচিয়ে দেবো, সামান্য রেখেছি। আর ডিম এখানে ভেজে রেখেছি। আর মাম্মাম রাতে যেহেতু ডিম সেদ্ধ খায়, ওই জন্য ওটা দিয়ে নিই এখানে তিনটে, ঠিক আছে। আর এখানে মাম্মামের ভাতও হয়ে গেছে, তো ওরা চলেও এসেছে বাড়িতে। এবার মাম্মামকে খাইয়ে দেবো। মাম্মাম কি করছো? আচ্ছা খেলো, ঠিক আছে। তো চলো তাহলে রান্নাটা করে ফেলি, তারপর পুঁই শাকটা মা কথা বলছে আর কি একটা, হ্যাঁ দিচ্ছি কাকিমার সাথে, ওই জন্য মা আসুক, তারপর পুঁই শাকটার ব্যবস্থা হবে। চলো সাথে থাকো। এখানে আমার দেখো ডিমের ঝোলও হয়ে গেছে, এই যে করে রেখেছি। আর মা এখন হচ্ছে পুঁই শাকটা বসাচ্ছে, আর আমার জন্য বেগুন ভাজা করবে। এই যে পুঁই শাকের সব তরকারি, আর এখানে শাক, ঠিক আছে। পুঁই শাকটা করে রাখছে, আর কোনো রান্না বিশেষ নেই। টক ডাল রয়েছে, কালকেই করেছে টক ডাল, তো এইসব দিয়ে হয়ে যাবে। তো চলো আর কি, মায়ের রান্নাটা করে নিই, কারণ আমি এখন মাম্মামকে একটু পড়তে বসাবো। ওকে খাইয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে, এবার ওকে একটু পড়াশুনো করাবো, করিয়ে নিয়ে তারপরে বিশেষ এখন কটা বাজে বলো তো? সবে 10টা বাজে, আর কোনো বিশেষ কাজ নেই। তো এরপরে রীতা দিয়ে এসে ঘর ঝাড় দিয়ে মুছে বাসন মেজে নেবে, আর আমাদের বিশেষ কোনো কাজ নেই, ঠিক আছে। তাহলে চলো, এখন মাম্মাম এখানে পড়াশুনো করছে, পড়াশুনো করতে করতে এখন উঠে আবার ওখানে দেখো বাবলস দিয়ে কী সব হচ্ছে কাজকর্ম,
দেখো।
এইসব করে পেঁপের ডাঁটি দিয়ে ছোটোবেলায় আমরাও করতাম এইসব, এই বসে বসে এগুলো করছে। তো এখন স্নান টান করে রেডি হয়ে গেছি। দুঃখের বিষয় আজকে আমি শাড়ি পরতে পারলাম না, কারণ আমি একদম ভুলে গেছি যে এখানে আমি আসবো, আমি নীলষষ্ঠী আছে, আমি যে আমার ব্লাউজ বা এগুলো আনবো, আমি আনতে মনে নেই। শাড়ি তো আছে, আর মায়েরটা আমার ঠিক হবে না, ওই জন্য, যার জন্য দেখো আমি বাধ্য হয়ে আমার কুর্তি পরতে হলো। খুব মনটা খারাপ লাগছে, কিছু করার নেই। তো আর মা এদিকে ঘরের ঠাকুর সব দিয়ে দিয়েছে, ঘরে ভোলানাথকে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আর বজরংবলীকে এদিকে আমি দিয়ে দিয়েছি পুজোটা আজকে। আর ঘর মুছে ঘর ঝাড় দিয়ে রীতাদি চলে গেছে। এখন মাম্মাম ওই দেখো রেডি। মাম্মাম কই? মাম্মাম এই যে রেডি হয়ে গেছে, ওঠো উঠে দাঁড়াও। মাম্মাম এই যে রেডি হয়ে গেছে, আর মা এখন রেডি হচ্ছে, হয়নি, ঠিক আছে। দাঁড়াও তোমার দেখাই। এই দেখো ঘরের ঠাকুরকে ভোলানাথকে নীলকণ্ঠ সব দিয়ে মা পুজো দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর আমাদের এখানে সব কিছু গুছিয়ে নিয়েছে, যাবো যে ওখানে দুধ টুধ কাঁচা দুধ যা যা দিয়ে রেডি করে ওগুলো সব করে নিয়েছে। তো এখন মার এটা হয়ে, মা তো শাড়ি পরবে, মার তো সব আছে, কিন্তু আমি তো পরতে পারছি না, আমার মনটা খারাপ লাগছে, আমার বাধ্য হয়ে কুর্তিটা পরতে হলো। এই যে, তো চলো তাহলে আর কি, পরে আবার কথা হচ্ছে, যাই ওখানে। প্রায় যাচ্ছি রোদ্দুরের মধ্যে। দেখো এই গুড়গুড়িও আমাদের সাথে তো সব জায়গায় যাবে, গুড়গুড়ি তো কোনো সময় বাড়ি থাকবে না। আমার হাতে হচ্ছে এগুলো নিয়ে নিয়েছি, আর মার হাতে রয়েছে ওখানে এটা, ঠিক আছে। শাড়িটা পরলে একদম পারফেক্ট হতো, সেটা পরতে পারলাম না, আর কি করব। আর মন্দিরের সামনে চলে এসেছি, ও ওই যে দেখা যাচ্ছে, চলো ভেতরে গিয়ে দেখাই।
তো এই দেখো মন্দিরের কাছে একদমই চলে এসেছি। আমাদের বাড়ি থেকে তো মানে এই মাথা থেকে ওই মাথা দেখা যায়, তো ওই জন্য। আর এখন এই টাইমটাতে মোটামুটি ফাঁকাই আছে। আগে কয়েকজন এসেছে, বাবা যখন বাড়ি আসছিল দোকান থেকে বাবা বলল, তখন কয়েকজন ছিল, আর এখন একদমই নেই। এখন এরা দিচ্ছে, তারপরেই আমরা, ঠিক আছে। তো চলো তাহলে ভেতরে ঢুকি এখন, ঢুকে তারপর তোমাদের দেখাচ্ছি, সাথে থাকো। তো এখন মা এখানে দিচ্ছে আর কি, বাবার মাথায় জল ঢালছে আর কি। তো মার হলে তারপর আমি করব। আমি তো মাকে ক্যামেরাটা করে দিচ্ছি আর কি, ভিডিওটা তোমাদের দেখাতে পাচ্ছি, কিন্তু আমারটা দেখি মাম্মামকে বলবো করতে। মা আসলে একে বলো তো ভেতরে জায়গাটা অল্প তো, মানে ওখানে দাঁড়িয়ে মানে ক্যামেরা করার মতো খুবই অসুবিধা, আমি বাইরে দাঁড়িয়ে করছি। তো এখানে মার কিন্তু মোটামুটি হয়ে গেছে, এখন ধূপকাঠি মোমবাতি দেবে। আর এদিকে দেখো আমারটা মাম্মাম করেছে, মাম্মাম যা পারছে আর কি তাই একটুখানি করে দিচ্ছে। তাও প্রথম থেকে আমার আর কি দেখানোর কথা মনে ছিল না, তারপরে মাম্মামকে বললাম মাম্মাম একটুখানি কর, ওই জন্য তোমায় দেখাচ্ছে। তো চলো আমিও তাহলে দিয়ে নিই, তারপর বাড়ি গিয়ে কথা হচ্ছে, সাথে থাকো। এখন এখানে লুচি, বেগুন ভাজা, ছোলার ডাল সব নিয়ে নিয়েছি। আর মাম্মামের খাওয়া হয়ে গেছে, ও এখন শুয়ে শুয়ে লুচি খাচ্ছে, ওই দেখো লুচি খাচ্ছে। আর বাবা খেয়ে দিয়ে মাত্র উঠলো। আর আমাদের তো কারেন্ট অফ সেই সকাল 10টা থেকে, আর জেনারেটারটা চলছিল, জেনারেটারও ঘন্টাখানেক আগে বন্ধ করে দিয়েছে। আর গরমে রোদ থেকে এসে পুরো পাগল পাগল কন্ডিশন হয়ে গেছে। হ্যাঁ এখানেই বসি। আর দেখো পুরো অন্ধকার, এখন জেনারেটারের কি মেশিন খারাপ হয়ে গেছে, ওই জন্য জেনারেটার দিতে পারছে না। তো আমি এখন এখানে খাবারটা খেয়ে নিই। আর মার অলরেডি খাওয়া হয়ে গেছে, মা এখন গিয়ে এখানে সব গোছাচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। চলো তাহলে আর কি করা যাবে, এখন কখন কারেন্ট আসে সেটার ওপর নির্ভর করছে। 2টো অবধি বলেছে টাইম, তো এখন তো 2টো বেজে গেছে, দেখা যাক। তাহলে চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় হচ্ছে 5:40 বাজে, 5:40 বাজে। আর আমি আর দুপুরবেলা শুয়েছি, ঘুমাইনি, দেখতেই পাচ্ছ সেই মুখে সব রয়েছে। গেছিলাম তখন জল ঢালতে, এসে এত ক্লান্ত লাগছে, কারেন্ট এলো তো অনেক পরে, তারপর এসি চালিয়ে শুয়েছিলাম, ঘুম এক ফোঁটা এলো না। অ্যাকচুয়াল কী বলতো, সরি, মানে ঘুম এলো না, এখন হাই উঠে যাচ্ছে শুধু। আর দুপুরবেলায় লুচি টুচি খেয়ে না গরমের মধ্যে কেমন অস্বস্তি লাগছিল, তো ভাত ফাত একটুখানি খেলে পেটটা ঠান্ডা হয়, কিছু করার নেই। আর আমি সব প্র্যাকটিক্যালি আমি একটু ভেতর রুগী, তো সেখানে এখন আজকে ভাত টাত নেই, এখন কি করব, ওটাই খেতে হয়েছে, ওটাই খেতে রাতেও আবার হবে।
এখন পেয়ে গেছে আমার জোর খিদে, আপাতত এখন আমার চা খেতে গরমে একদমই ইচ্ছা করছে না, চা খাবো আরও পরে, অন্তত 7টা 7টা বাজলে তখন চা খাবো। এখন 5:40 বাজে। আমি এখন মা কালকে দেখো ঘরে এখানে সেই টক দই পেতেছিল, এই দেখো ভালো বেশ জমে গেছে পুরো দইটাই, দেখো একদম সুন্দর চাক বেঁধে জমে গেছে দইটা। তো এখন আমি একটু টক দই চিনি আর নুন দিয়ে খাবো। এটাই খাবো এখন আপাতত, খেয়ে পেটের খিদেটাকে আগে মেটাই, তারপর চায়ের প্রশ্ন আসছে। তো এই হচ্ছে যার জন্য আমি উঠে পড়লাম, নাহলে একটু পরে উঠতাম। ঘুম আসছে না, ঘুম আসছে না, শুয়েই রয়েছে। তারপর দেখলাম মামা উঠে পড়েছে, ওই জন্য আমিও উঠে এখন এই দইটা খাবো। ঠিক আছে, চলো তাহলে আর কি, পরে আবার আসছি, সাথে থাকো। মা এখন সন্ধে টন্ধে দেবে, বাইরে এখনও দেখো আলো আলো রয়েছে, এখনও পুরোপুরি হয়নি সন্ধে। ঠিক আছে, তো চলো তাহলে একটু দইটা খেয়ে নিই, পরে আবার কথা হবে। এখানে দইটা একদম সুন্দর জমে গেছে দেখো, এক ফোঁটা কোনো ইয়ে নেই, খুব সুন্দর হয়েছে দইটা। এটাই এখন খাই, আর কি করবো বলো, ফাস্টফুড তো সব খাওয়া বন্ধ। মা খাচ্ছে না বলে আমি কি খেতে পারি? মায়ের মেয়ে হয়ে মার মনে কষ্ট হবে আর আমি খাবো, এটা তো কখনোই ঠিক নয়। ওই জন্য আমিও খাচ্ছি না, মাম্মামও খাচ্ছে না। এখন এটা খাওয়া ছাড়া আর কোনো উপায় নেই, বুঝলে। চলো তাহলে, এই যে টক দই রেডি, খেয়ে নিয়ে এবার একটু নুন আর চিনি দিয়ে পরে আবার আসছি। এদিকে মা কি করে দেখি, মা এখন এই যে উঠে পড়েছে, পরে এখন সন্ধ্যা টন্ধে দেবে। তোমার টক দইটা হেভি জমেছে তো?
ভালো হয়েছে?
হ্যাঁ খুব সুন্দর জমেছে একদম, থকথকে পুরো একদম বেশ টাইট হয়ে জমেছে দেখা।
কই দেখি।
তো চলো তাহলে পরে আসছি আবার। রাত বাজে প্রায় 8টা, মাম্মামকে পড়াশুনো করিয়ে এখন একটু যাচ্ছি কাকিমুনির বাড়ির দিকে, যাই একটুখানি গিয়ে গল্প করে আসি, নাহলে মার ঘরের ভেতর খালি টেনশান আর টেনশান। দাঁড়াও এখানে অন্ধকার, আগে ওখানে যাই তারপর কথা হচ্ছে। আর কাকিমুনির বাড়ি এসে দেখো আমাদের গল্প চলছে এখানে। আর কাকিমুনি এখন একটু, কাকিমুনিকে দেখাতে পারলাম না কারণ কাকিমুনি চা করতে গেছে মনে হয় ওদিকে। হ্যাঁ তো কাকিমুনি নেই এখানে, ঝুমা কাকিমা আমরা কথা বলছি। ঠিক আছে চলো তাহলে একটু গল্প সল্প করে নিই, পরে আবার কথা হচ্ছে। এসে এখন মা দেখো এখানে লুচি বেলছে আমার আর মাম্মামের জন্য। ঠিক আছে, তো লুচি তো ভাজবো, এই যে তেল রয়েছে দুপুরে ভাজা হয়েছে। আর মা তো লুচি খাবে না, মা ওই সেকে সেকে ওই আর কি অল্প সামান্য তেল গায়ে বুলিয়ে আর কি, রুটির মতো, রুটি তো আর মানে আগুনে এরম সেকে খাওয়া যায় না, ওইভাবেই আর কি করবে, না পরোটা না রুটি না লুচি, কি যে নাম দেবো আমি ওটা বুঝতে পারছি না। যাই হোক, হ্যাঁ, আর বেগুন আবার ভাজা হবে, ওই যে মা কেটে রেখেছে। ঠিক আছে, তো চলো তাহলে আমি চটপট ভেজে মাম্মামকে খেতে দিয়ে দিই, তাহলে চলো কাজটা করে নিই, সাথে থাকো।
তো আমার খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, আর মাম্মামও রাত্রিবেলা আজকে লুচি খেলো, লুচি আর বেগুন ভাজা ও খেয়েছে, সুতরাং ওকেও আমার কিছু আলাদা করে খাওয়াতে হয়নি। তবে একটুখানি লুচি ওকে আমি খাইয়ে দিয়েছি, ও প্রথম দিকে একা একা খাচ্ছিল, আর আমারও খাওয়া মানে আমাদের প্রায় 10:30 10টার মধ্যে খাওয়া হয়ে গেছে আমার আর মাম্মামের। আর মা তারপর বাবাকে খেতে দিয়ে তারপর মাও খেলো, ওরা এখন খেয়ে সবে উঠলো। আর এই এখন এই যে টেবিল টেবিল সব মোছামুছি চলছে। আর মাম্মামকে এখন একটুখানি চুল তো বেঁধেই দিয়েছি সন্ধেবেলা, এখন আর আলাদা করে কিছু করার নেই, জাস্ট ওকে ড্রেসটা চেঞ্জ করাবো, করে নিয়ে এসিটা চালাবো, শুয়ে পড়বো। আর এখন পুতুলের কি করছো, কি করছো? পুতুলের সম্ভার নিয়ে বসেছে ওখানে, ওই দেখো বসে সব খেলছে। সারাক্ষণ পুতুলদের সাথে বক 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 করবে, সব পুতুলের গল্পগুলো দেখে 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 ওই করবে। এই আর পড়াশুনো তো যেটুকু স্কুলে হচ্ছে সেটা তো আমি করাচ্ছি। এবার ওদের সিলেবাস এখনও যেহেতু মানে স্কুল থেকে এখনও সিলেবাসটা দেয়নি, যদি সিলেবাসটা দিয়ে দেয় যে ফার্স্ট ইউনিট টেস্টে কতটা থাকবে, হাফ ইয়ারলে কতটা থাকবে, এরকম দিলে তাহলে কি হয় আমি একটু আমার মতো করে আগে আগে এগিয়ে যেতে পারি। এবার সব কিছু তো থাকে না, মাঝখান মাঝখান থেকে দেয়, তখন আমি করিয়ে দেখা যাবে সেগুলো পরীক্ষায় ওগুলো নেই। ওই জন্য আমি স্কুল যেমন এগোচ্ছে আমিও সেরকম এগোচ্ছি। আর রাইমস ফাইমসগুলো একটু এগিয়ে এগিয়ে আগেই মুখস্থ করিয়ে রাখছি, মানে স্কুলে এখন 1 নম্বর রাইমস পড়িয়ে 2 নম্বর চলছে, আর মাম্মামের এখন প্রায় 4-5টা মুখস্থ হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এরকমভাবে আর কি ওকে করছি সব কিছুর মধ্যে দিয়ে। আর মার গলব্লাডার স্টোনটা কালকে বিকালবেলায় মাকে নিয়ে কালকে যাব আমরা, মানে আমি মাম্মাম আর মা যাবো ওই বাবার দোকানের উল্টো দিকে স্পেশালিস্ট ক্লিনিক, যেখানে মাম্মামকে ডাক্তার দেখাতে যাই, তো সেখানেই আর কি ওখানে কেয়ার অ্যান্ড কিওর যে হসপিটালটা আছে সেখান থেকে মার ইয়েটা হবে, সার্জারিটা হবে। এখান থেকে ভেবেছিলাম করানো হবে, কিন্তু এখান থেকে বাবা বলছে করাবে না, ওখান থেকেই করাবে। কেয়ার অ্যান্ড কিওরে আর কি মানে আমিও মানে মাম্মাম হয়েছে ওখানে, তো ওখান থেকেই করাবে, ভালো ডাক্তার তপনজ্যোতি, ডাক্তার তপনজ্যোতি, উনি হয়তো করবে। এবার যার জন্য কালকে যাব, ওই যেগুলো যেগুলো টেস্ট করতে দিয়েছে সেগুলো সব করাবে মা। আর তারপরে ডাক্তার বলছিল যে আজকে বাবার সাথে ডাক্তারের কথা হয়েছে, ডাক্তার বলছে তাহলে আমি রবিবারই ওটি করে দিই, কিন্তু রবিবার ওটি কী করে হবে, কালকে শনিবার, কালকে টেস্ট ফেস্ট হবে, রবিবার ওরম হট করে বললেই হয়, তো ওই জন্য কালকে যাই, তারপর দেখা যাক কবে কতদূর কী হয়, ঠিক আছে। তো এখন এই যতদিন না এই সবগুলো হচ্ছে মানে মাথাটার মধ্যে যেন কিচ্ছু মানে করতে পারছি না, ব্লগ বলো, এটা বলো, ওটা বলো, কিছু শেয়ার করা বলো, কোনো কিছুই আর কি মাথা সব গন্ডগোল পাকিয়ে যাচ্ছে সবারই, বাবারও আমারও মারও, তিনজনেরই সব মাথার মধ্যে এখন টেনশান চলছে।
আমারও আমারও ফ্রেন্ড।
ও ওরও চলছে, আচ্ছা ওরও চলছে। তো চলো আর কি, তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো। আর এই যে এসে গেছে দেখো, দৌড়ে দৌড়ে এসেছে, গান করে নয় আজকে একটু এমনি বলো তো।
আচ্ছা ঠিক আছে ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। আর লাইক কমেন্ট শেয়ার করতে পারো, আর লাইক কমেন্ট শেয়ার করতে পারো। Good night, live, take care.
মানে লাইক কমেন্ট শেয়ারটা ওকে বলতেই হবে। ও লাইক কমেন্ট শেয়ার জানে, তবুও কথাটা বলবে না, ও লাইক কমেন্টই বলবে। তো চলো ঠিক আছে, তাহলে আমরা এবার ঘুমিয়ে পড়ি। টাটা।